আসসালামু আলাইকুম। আমরা আমাদের বিবেকবোধ যেমন হারিয়ে ফেলছি, তেমনি আমাদের মূল্যবোধের চরম অবক্ষয় হচ্ছে। আমরা সত্যকে সত্য তথা সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে একেবারেই অপারগ। আমরা তথাকথিত মতাদর্শের অনুসারী হয়ে যে মতাদর্শ প্রকৃতপক্ষে আমাদের জানা মতে সত্য নয়, তারপরও একটা ধোঁয়াশা সৃষ্টি করে সুস্পষ্ট কোনো কারণ ছাড়াই আমরা যেন মিথ্যাকে সত্যে পরিণত করার বা সত্যকে মিথ্যায় পর্যবসিত করার প্রয়াস চালিয়ে যাই। এটি আসলে আমাদের সমাজ, দেশ এবং ব্যক্তি মানুষের জন্য খুবই বেদনাদায়ক এবং এটি আমাদের ব্যক্তি মানুষ থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র তথা আন্তর্জাতিক পরিমণ্ডলে অস্থিরতা ছাড়া আর কিছুই আমাদের জন্য বয়ে আনবে না। সেজন্য আমাদের উচিত হবে অন্তত ন্যূনতম নৈতিক মূল্যবোধ বা বিবেক বুদ্ধি খাটানোর প্রয়াস যেন আমরা চালাই। আমাদের বিশেষ কোনো একটি গোষ্ঠীকে, বিশেষ কোনো একটি জাতিকে বা বিশেষ কোনো একটি দলকে সমর্থন করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ন্যূনতম বিবেক খাটানো উচিত যে আমার দলটি প্রকৃতপক্ষে সঠিক পথে আছে কিনা, কারোর প্রতি অন্যায় করছে কিনা, বা আমার দলের লোকজন কোনো ধরনের অন্যায় অবিচারের সাথে সম্পৃক্ত কিনা, সেটি বিচার করার বিবেকবোধটুকু যদি আমরা একেবারেই হারিয়ে ফেলি, তাহলে আসলে সমাজে মানুষ হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জা হওয়া উচিত। আমরা দেখা যায় যে অনেক ক্ষেত্রেই সত্য মিথ্যা যাচাই না করে বা বাস্তবতা বিচার না করে নিজের দলকে সমর্থন করে যায়, যা আমাদের জন্য, আমাদের দেশের জন্য, সমাজের জন্য কখনো কল্যাণকর হতে পারে না। দেশ, সমাজ এবং ব্যক্তির জন্য কল্যাণকর সেটাই যেটা আমি আপনি নির্বিশেষে সকলের জন্য কল্যাণকর। আজকে আমি হয়তো ভাবছি যে আমার দল, আমার ভাই, আমার বোন অন্যের উপর অত্যাচার করে, অন্যায় করে পার পেয়ে যাচ্ছে এবং বেশ শক্তিমত্তার সাথেই এগিয়ে যাচ্ছে, কিন্তু এই শক্তিমত্তার একদিন নিঃশেষ হয়ে যাবে। আমার ব্যক্তিগত মতাদর্শ নিয়ে যে লড়াই সংগ্রাম আমি করছি, সেটা যদি মিথ্যা হয়, তাহলে অবশ্যই এর জন্য চরম মূল্য আমাকে যেমন দিতে হবে, তেমনি এই লড়াই সংগ্রাম বা অন্যায় সংগ্রাম কখনো আমার জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, সমাজের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। সেই বোধটুকু আমাদের জাগ্রত হোক, সেই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।